jaya9 account কীভাবে খুলবেন? jaya9 account খুলতে চাইলে আপনারা 500 টাকা রেফার বোনাস পাবেন এবং পাবেন আরও আকর্ষণীয় বোনাস। কীভাবে বোনাসগুলো নেবেন এবং কীভাবে অ্যাকাউন্টটি খুলবেন এবং কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন সম্পূর্ণ এই ভিডিওটিতে। সো প্রথমত আপনারা অফিসিয়াল লিঙ্ক থেকে ঢুকবেন, অফিসিয়াল লিঙ্ক কমেন্ট বক্সে পেয়ে যাবেন। সো লিঙ্ক থেকে ঢোকার পর এরকম একটা অপশন আসবে। প্রথমত ব্যবহারকারীর নাম, পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড দিয়ে পরবর্তী ক্লিক করবেন। দ্বিতীয় ধাপে আসবে, এখানে আপনারা একটি সংখ্যা পাবেন, উপরে দেখতেছেন সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। একটি ফোন নম্বর দিবেন, অবশ্যই শূন্য বাদ দিয়ে দিতে হবে, 10 ডিজিটের নাম্বার দিতে হবে। তারপর একটি ইমেল দিবেন, ইমেল না দিলেও প্রবলেম নেই। ঠিক মার্কে ক্লিক করে সম্পূর্ণতে ক্লিক করবেন, অ্যাকাউন্টটি খোলা হবে। কীভাবে অ্যাকাউন্টটি verify করবেন? অ্যাকাউন্টটি verify করার জন্য নিচে আপনারা প্রোফাইল অপশন দেখতে পাচ্ছেন, প্রোফাইল অপশনে ক্লিক করে দিবেন। তারপর নিচে একটু যাবেন, ব্যক্তিগত তথ্য, ব্যক্তিগত তথ্যের উপর ক্লিক করে দিবেন। সো এখানের উপর ক্লিক করবেন, করার পর আপনার এরকম একটা অপশন আসবে, অ্যাড verify নাম্বার, নাম্বারের উপর ক্লিক করে দিবেন। সো ক্লিক করার পর একটা অপশন আসবে, উপরের সংখ্যাটি এখানে বসিয়ে দিবেন। সো উপরের সংখ্যা পাশাপাশি সংখ্যাটি বসিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি নিচে ওটিপি অনুরোধ, এখানে এটি ক্লিক করলে আপনার এটি কোড দেবে, কোডটি এখানে বসিয়ে জমা দিনে ক্লিক করবেন। সো account verify হয়ে যাবে। এখন চাইলে ডিপোজিট করতে পারবেন। এই সাইটের ডিপোজিট সর্বনিম্ন 200 টাকা, এই দেখতে পাচ্ছেন 200 টাকা, এবং উত্তোলন হচ্ছে আপনারা সর্বনিম্ন 500 টাকা। সো ডিপোজিট উত্তোলন করুন খুব সহজেই।